Welcome to Budva. আমরা বুধবা শহরে চলে এসেছি। বুধবা শহরে আমরা এই দেখতেছেন উপরে যে রাস্তাটা দেখতেছেন, রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আমরা এরকম নিচে একদম সমুদ্র পৃষ্ঠ যেখানে এখানে চলে এসেছি, একদম বিচ পাড়ে। এখানে অনেক টুরিস্ট বাস দেখতেছি, প্রচুর টুরিস্ট আছে মোটামুটি। আমি বিচ পাড়ে গেলে আরো ভালোভাবে বুঝতে পারবো। আমাদের গাড়িটা সাময়িক সময়ের জন্য এখানে পার্কিং করলাম, আর এখানে টুরিস্ট আছে সামথিং। আমরা এখন একদম বিচ পাড়ে গিয়ে আরো ভালোভাবে দেখবো যে কি কিরকম কি সিচুয়েশন। ওই দিনকার স্মৃতি আমার মনে পড়তেছে, আমি ঠিক এক বছর আগে ঠিক এই সময়ে এখানে ছিলাম। খুব চমৎকার অভিজ্ঞতা ছিল। আমি বলতেছিলাম তখন যে Montenegro ভয়ঙ্কর সুন্দর। তো সেই ভয়ঙ্কর সুন্দরের ভিতরে আমরা আবার আসলাম। আসার পথে রাস্তা, আশেপাশের যে ভিউ, সেটা আগেও বলছি, আবারও বারবার বলি আমি, মন্টিনেগ্রোর যে রাস্তাঘাট, মন্টিনেগ্রোর যে পরিবেশ অসাধারণ। ওদের রাস্তা ন্যারো এখনো, ওদের যে হাইওয়ে গুলা ওগুলা যেমন পোদগারিকা, এখানকার রাজধানী পোদগারিকা থেকে বুধবার যে হাইওয়েটা, এই হাইওয়েটা খুব প্রশস্ত। এছাড়া মন্টিনেগ্রোর বেশিরভাগ রাস্তাঘাটগুলোই খুব ন্যারো, যেহেতু পুরা দেশটাই পাহাড়ি অঞ্চল, পাহাড়ি পাহাড়ে ঘেরা একটি কান্ট্রি। তবে আমার পার্সোনালি পছন্দ এই দেশটা, তাই আবার আসছি। বিশেষ করে আমাদের দুই সহকর্মী আশিক ভাই এবং তাশফিক ভাই, তাদের খুব পছন্দ, মানে তাদের আগ্রহের কারণে মূলত আবার আসছে। আমার নিজেরও আগ্রহ এতটা ছিল না, যেহেতু সেকেন্ড টাইম আবার আসবো। কিন্তু এই দেখেন, আমি ওই দিন আপনার দেখাইছিলাম ঠিক সেম জায়গায় আমরা আবার আসছি। এখানে আমরা এই পানিতে গোসল করছিলাম, মানে পুরো পেস্ট কালার পানিটা, মনে হয় যেন মুখে দিলে পেস্টের স্মেল আসবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আর এখানে দেখেন, ওইখানে অনেক স্পিড বোট, ওই যে কত লেখা দেখতেছেন, ওইখানে স্পিড বোট আছে। ওই স্পিড বোট দিয়ে আপনি এই যে আইল্যান্ড, ওই আইল্যান্ডে যেতে পারবেন। তো ওগুলা ওই অনেকে চাইলে এখানে আইল্যান্ড ভাড়া করতে পারে, ফুল আইল্যান্ড আইল্যান্ড ভাড়া করে এখানে যারা আর্থিকভাবে একটু সচ্ছল, তাদের সামর্থ্য আছে বা ধনী লোক, তারা এরকম আইল্যান্ডে গিয়ে তারা বাসা নিয়ে থাকে, বা তারা একটা পার্সোনাল স্পেস নিয়ে পার্সোনাল বিচ বা সিক্রেট বিচ গুলোতে গিয়ে ওরা নিজেদের মতো করে নিজেদের ফ্যামিলির সাথে শুধু সময় কাটায়। আপনি চাইলে স্পিড বোট গুলোতে যেতে পারবেন। আর কিছু আছে ইয়ট টাইপের, মানে আপনারা বুঝতে পারছেন ছোট স্মল সাইজের কিছু জাহাজ থাকে, যেগুলাতে মানে এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। ধনী লোকেরা ওইসব জায়গায় তারা নিজেদের মতো করে যে আনন্দ করে। ওই ইয়ট গুলোর ভিতরে রেস্টুরেন্ট থাকে, পার্সোনাল শেফ থাকে, তারপরে বার থাকে পার্সোনাল, সবই পার্সোনাল ভাবে ইয়া করা থাকে, প্রাইভেটলি থাকে। ওইরকম তো অবশ্যই আছে। আর এখানে রেস্টুরেন্ট দেখতেছেন আশেপাশে আগের থেকে কিছুটা চেঞ্জ হয়েছে। কারণ আগে এই রেস্টুরেন্ট আমি মনে হয় না দেখছি, আমরা ঠিকই একই জায়গায় গোসল করছিলাম, কিন্তু ওই যে এই রেস্টুরেন্ট আমরা দেখিনি তখন। তবে এখন কিছু চেঞ্জ আসছে এক বছর ব্যবধানে। এখানে কিন্তু কনস্ট্রাকশন বেড়ে গেছে। এখানে একটা একটা রেস্টুরেন্ট হয়েছে, আর বিল্ডিং গুলাও কিছুটা বাড়ছে। ওইখানে লাল কালারের কিছু বিল্ডিং দেখতেছি আমরা। ক্রোয়েশিয়াতে যারা গেছি, ক্রোয়েশিয়া কিছু আইল্যান্ড আছে এই টাইপের, মানে এই উপরে যে খয়েরি মানে লাল কালারের যে ওদের ছাদগুলা, ওই ছাদগুলা এখানেও দেখতেছি। এই টাইপের একটা শহর, শহর বলতে এটা পুরাটাই বুধবা শহর, বুধবা শহরের ওই একটা অংশ আর কি ওইখানে। আর স্পিড বোট গুলা ছাড় হলো এই এই জায়গা থেকে। আমি যদি আপনাদের দেখাই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না এখানে কিরকম প্রাইস এই স্পিড বোট গুলাতে। টুরিস্ট কম। ওই দিনও আমরা যখন আসলাম ওই দিনও এখানে মোটামুটি পিসফুল ছিল, আজকেও অনেকটাই পিসফুল, লোকজন তুলনামূলক কম আছে, কিন্তু আবহাওয়া পারফেক্ট আবহাওয়া, পারফেক্ট আবহাওয়া। ওয়েদারটা আমার খুব পছন্দ, কারণ একেবারে গরমও না, একেবারে ঠান্ডাও না, একটা নাতিশীতোষ্ণ। আর এখানে যে স্পিড বোটগুলা আমি জিজ্ঞেস করবো কিনা ভাবতেছি। আর আশেপাশে পরিবেশগুলো এরকম, অনেকেই এখানে ইয়ে করতেছে। এখানেই দেখেন, এখানে যেই মানুষজন যাওয়ার জন্য এখানে প্লাস্টিকের মতো করে এখানে একটা জেটি বানানো হয়েছে, যেটা জেটিতে আপনি হেঁটে হেঁটে ওই স্পিড বোট গুলোতে উঠতে পারেন। প্রাইভেট বিচ গুলোতে ঘুরে আনে। আমি এর আগে দেখছিলাম এখানে ওরা কি করে, এই জেটিতে করে ওইখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে নিয়ে আসে। আমি এর আগে কটোরে আপনাদের একটা সাইনবোর্ড দেখাইছিলাম যে ওখানে কিরকম কি খরচ হয়। এখানে যেমন এই যে লাইফ জ্যাকেট ট্যাকেট জিনিস মানে এখানে রাখা আছে, আপনারা চাইলে এগুলা ভাড়া করে তারপরে যাইতে পারেন। বেশি করে যখন এইগুলোতে আপনি উঠবেন এই স্পিড বোট গুলো, তখন কিন্তু ওরা এই লাইফ জ্যাকেট গুলো আপনাকে পরাইয়া দেবে, যাতে আপনার কোনো ঝুঁকি না থাকে। আমার আজকে এখানে গোসল করার প্ল্যান নাই, হয়তো আশিক ভাই তাসফিক ভাই ওরা করতে পারে, যেহেতু এখানে মানে গোসল করার মধ্যে জায়গা। আমার ইচ্ছে করতেছে, কিন্তু আমি সকালে গোসল করে আসছি, আর একটু ইয়ে লাগতেছে, মানে এই সমুদ্রে গোসল করলে আপনার সাথে সাথে আপনি বাসায় গিয়ে ইয়ে না করেন, মানে আবার সাধারণ পানিতে গোসল না করেন, তাহলে শরীরের ভিতরে একটা অস্বস্তি থাকে না, ওগুলো লবণাক্ত পানি তো। যাই হোক, তো সব মিলে এখন পর্যন্ত আমাদের অভিজ্ঞতা অন্যরকম। আর এখানে আশিক ভাই, তাশফিক ভাই, সালমান ভাই এরাও খুব এক্সাইটমেন্ট তাদের ভিতরে দেখতেছি আমরা। দেখেন সালমান ভাই ছবি তুলতেছে, তাশফিক ভাই ছবি তুলে দিচ্ছে তাকে। অসাধারণ ভিউ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। আমার ক্যামেরায় জানি না কতটা ভালো দেখা যাচ্ছে। আর আমাদের প্ল্যান হলো এই শহরে আমরা রাতে থাকবো না, আমাদের প্ল্যান হলো এখান থেকে কটোরে চলে যাবো, বুধবার থেকে। কটোর থেকে এখান থেকে বেশি দূর না, মনে হয় পঞ্চাশ ষাট কিলোমিটার। এর আগে আমরা ওই শহরটা ছিলাম, আমাদের খুবই পছন্দ ছিল শহরটা। আশা করি আজকেও ওইরকম ভালো কিছু হবে, ভালো এক্সপিরিয়েন্স হবে। এর আগে অবশ্য আমরা বাজে এক্সপিরিয়েন্স ছিল, রাত্রেবেলা আমরা খাবার টাবার কিছু খুঁজে পাই নাই। তবে আশা করি আজকে ভালো কিছু হবে। আজকে আগে থেকে আমরা সবকিছু প্রস্তুতি নিয়ে রাখবো, আগে থেকে কিছু খাবার গাড়িতে নিয়ে রাখার চেষ্টা করবো, অথবা কোনো রেস্টুরেন্টে কিংবা সময় থাকতে থাকতে রাত হওয়ার আগে যাতে আমরা খাবারটা খেতে পারি, এরকম আর কি প্ল্যান করতেছি। তাহলে আমাদের সালমান ভাই খুব এক্সাইটেড, দেখেন তারাও ইয়ার আশিক ভাই তাশফিক ভাইরা ছবি তুলতেছে। বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গায় আসছি, জানি না কেমন ভিউ আসতেছে, কারণ সূর্য সূর্যটা ঠিক অপোজিটে আছে। আমরা ওই প্রথমে ওই জায়গায় ছিলাম, এখন হাঁটতে হাঁটতে একদম এরকম একটা জায়গায় আসছি। এখানে ওই জায়গা থেকে এখানে টুরিস্ট একটু বেশি দেখতে পাচ্ছি, তবে ওই জায়গায় যেরকম ফিল এই জায়গায় একই ফিল। আর আমরা এর আগে যখন আসলাম এতটা রৌদ্র উজ্জ্বল ছিল না ওই দিনটা, আজকে একটু বেশি রৌদ্র উজ্জ্বল এবং গরমও লাগতেছে, মানে যেটা সহনশীল গরম আর কি। আর সামনে ওইখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ হয়েছে, ওখান থেকে কিছু জাহাজ ছাড়তেছে ছোট ছোট। আমার ধারণা ওইখানে আপনি টিকিট কেটে ওইসব জাহাজে ঘুরতে পারবেন সমুদ্রে। তো এই আইল্যান্ডের চারিদিক থেকে আপনি ঘুরে ঘুরে নিয়ে আসবে, এরকম একটা ব্যবস্থা এখানে আছে। আর এখানেও একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, এখানে সবাই, এই রেস্টুরেন্ট আমি গতবার দেখিনি, আমরা এখানে মোটামুটি হাঁটাহাঁটি করছিলাম, তো গতবার এত ইয়ে পাইনি। আর এই পাশে দেখেন পুরোটা পাহাড়, একদিকে পুরা পাহাড়, আর ছোটখাটো পাহাড় না, অনেক বড় পাহাড়। আর এই পাশে হলো চারিদিকে দেখেন, এই পাশে পুরাটা হোটেল এরিয়া, আর এখানে ছোট ছোট দু একটা রেস্টুরেন্ট হোটেল আছে। আর ওই পাশটাতে আবার প্রচুর হোটেল। আর এই জায়গায় হলো পুরাটা হলো সমুদ্র। কি সালমান, আপনার অনুভূতি কি সমুদ্রের পাড়ে আসার পর?
স্পিচলেস।
স্পেশালাইজ ভালো লাগতেছে না?
হ্যাঁ, আসলে
সবচেয়ে ভালো লাগতেছে কি পানিগুলো দেখেন কতটা ক্লিন, মনে হয় পেস্ট দিয়ে তৈরি করছে পানিগুলা।
স্বচ্ছ, একদম স্বচ্ছ হিসাবে কোনো হালা কালা না।
হুম, একদম স্বচ্ছ।
আমাদের দেশের বিচ বা অন্য দেশের বিচ গুলাতে, মানে ইউরোপের বিচে অবশ্যই হকারদের কোনো উৎপাত নাই, এটা একটা বড় বিষয়।
হুম, এটা নিয়ে আমি একবার এক ভিডিও করছিলাম রাতে।
এখানে কোনো একটা, হ্যাঁ দেখছিলাম না, এখানে কোনো হকার নাই,
না হকার তো থাকে না, আর হলো বাদামওয়ালা ছবি তোলার জন্য লোক এই সেই।
বিরক্ত নাই। আর মানে টুরিস্টরাও যে খুব
আর এরা যে যার মতো এখানে দেখেন যে যার মতো আছে। আমাদের মাসুম ভাই আসছে গাড়ি পার্কিং করে, তারে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি। কি অবস্থা, কেমন লাগতেছে?
গরম।
গরম লাগতেছে, কিন্তু আগের বার এবার তোমার চেঞ্জ দেখতেছো?
এবার অনেক মানুষ আছে, গতবার এত মানুষ পাইনি।
আর এবং সানি গতবার থেকে। হুম,
গতবার যখন আসছিলাম অনেক ঠান্ডা ছিল।
ফিশের একটা স্যুপ আছে এখানে পাওয়া যায়, বিশেষ করে এই সমুদ্রের পাড়ের যে অঞ্চলগুলো এখানে অবশ্যই ফিশের স্যুপ পাওয়া যায়, যেহেতু এই সমুদ্র থেকে ওরা মাছ আহরণ করে। এই আর রেস্টুরেন্টগুলোতে অবশ্যই অ্যাভেলেবেল ফিশ থাকে। আমরা চেষ্টা করি এরকম একটা কোনো খাবার খাওয়ার, তারপর আমরা রওনা দেবো সেই কটোর শহরের উদ্দেশ্যে। আমরা হাঁটতে হাঁটতে বুধবার সিটির সেন্টারের দিকে আসলাম। এখানে একটা সুপার শপ আছে কয়েকটা, আমরা চেষ্টা করবো সুপার শপ থেকে কোনো পানীয় টানীয় কেনার জন্য। আমরা কিছুটা তৃষ্ণার্ত আর কিছুটা ক্ষুধার্ত, দেখি কি নেওয়া যায় এখান থেকে। আর এ হলো রাস্তার অবস্থা, রাস্তা মোটামুটি ন্যারোই বলা যায় এখানে। সাইকেল যেতে যা প্লিজ। এখানে মন্টেনিগ্রোর ভদ্রলোক উনি আমাদের পিছনে সাইকেল নিয়ে ওয়েট করতেছিল। সালমান ভাই খুব টায়ার্ড হয়ে গেছে, পিছনে হাঁটতেছে। তাহলে এখানে পাহাড়ের ভিউটা হলো ঠিক এরকম। আর আশেপাশে এখানে টুরিস্টরা আছে প্রচুর, টুরিস্টরা এখানে আসছে মোটামুটি। আমি জানি যে সামার যখন পিওর সামার থাকে এখানে হাঁটার মতো জায়গা থাকে না, এরকম একটা অবস্থা সৃষ্টি হয় এখানে। সে তুলনায় আজকে কিছুটা ঠিকঠাক আছে। আর এখানে প্রাইভেট পার্কিং। আমাদের আশিক ভাই নামছে পানির ভিতরে, আমাদের তার নামার কথা ছিল না, কিন্তু এখন হঠাৎ করে কেন নামলাম জানি না। সে কেমন এনজয় করতেছে আমি দেখতেছি এখান থেকে। সে সর্বশেষ বাংলাদেশে পুকুরে সাঁতার কাটছে, আর এখন এই সাগরের পানি পেয়ে সে খুবই এনজয় করতেছে।
আমরা একটা রেস্টুরেন্টে আসছি, ওয়াক অ্যান্ড গো। এই রেস্টুরেন্টে আমরা আগেও খাওয়ার এক্সপিরিয়েন্স আছে। এটা হলো একটা এশিয়ান রেস্টুরেন্ট। আমরা নেদারল্যান্ড যখন ছিলাম আমস্টারডামে, ওইখানে আমরা এই রেস্টুরেন্টে খাইছিলাম, আমাদের খুব পছন্দ ছিল। একটা এশিয়ান রেস্টুরেন্ট, এখানে আপনি নুডলস বা এশিয়ান খাবারগুলো খাইতে হলে আপনার এই টাইপের রেস্টুরেন্ট। এদের কিন্তু অনেক চেইন শপ, পুরো ইউরোপ জুড়ে বিভিন্ন দেশে বড় বড় দেশগুলো তো আছে। আজকে আমরা মন্টিনিগ্রোতে এটা পাইলাম, আমরা খুব হ্যাপি, কারণ এখানে আমরা এশিয়ান খাবার খেতে পারবো, নুডলস আর খুব স্পাইসি ওরা বানায়। তো আমরা এখন দেখি কি অর্ডার দেওয়া যায়। আমরা সম্ভবত নুডলস খাবো এখানে, দেখি দাম কত, এটা আমি জানাচ্ছি। আমরা পাঁচটা নুডলস অর্ডার দিলাম। এখানে বিফ নুডলস আমরা নিতেছি, এটা হলো আট ইউরো করে পার পার্সন, পাঁচশো গ্রাম করে দিবে। নেদারল্যান্ডসে যখন খেয়েছিলাম তখন এরকমই দাম ছিল, প্রায় আট নয় ইউরো এরকমই ছিল। আর আমরা আলবেনিয়াতে দশ ইউরো করে নিছিল যে নুডলসটা খেয়েছিলাম, প্রায় ওইখানকার এক হাজার টাকা। সেই হিসেবে ঠিকঠাক আছে। আর এটা কি, এটা এনাফ, আমার মোর দেন এনাফ। আর ড্রিঙ্কের জন্য আমরা কিছু নিতে হবে, হয়তো কোক টোক কিছু একটা নিতে হবে, কোকা কোলা নিতেছি আমরা। আমাদের নুডলস চলে আসছে, আমরা এখন নুডলসটা খাওয়া শুরু করি। আমরা নেদারল্যান্ডস যে নুডলসটা খেয়েছিলাম একই রেস্টুরেন্ট, তবে দেখতে একটু অন্যরকম লাগতেছে। আর হ্যাঁ একটু ডিফারেন্ট। আর আমাদের ওইখানে দিছে প্লাস্টিকের ইয়াতে, ওয়ান টাইম ইয়াতে, আর এখানে হলো আমাদের স্পেশাল যে এরকম প্লেট দিছে, ভালো লাগতেছে। টেস্ট কেমন ওরা বাইরে বলতে পারবো, টেস্ট ভালো না। আর স্মেলটা খুব ভালো, মানে এশিয়ান এশিয়ান ফ্লেভার আছে। চাইনিজ এই রেস্টুরেন্টে কিন্তু চাইনিজ। আর এটা উনি, আমি তখন ওদের ইয়াতে দেখলাম যে কাগজে দেখলাম যে আট ইউরো, পরে ওনারা বললেন না এটা ভুল লেখা আছে, সাড়ে আট ইউরো করে। আর আমরা সেটার সাথে কোক ইনক্লুডেড। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা খাওয়া দাওয়ার পরে হয়তো কোথাও রওনা দেবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট এবং শতাব্দীর সেরা নুডলসটা আমরা খাইলাম মনে হয়। এত ঝাল, মনে হয় যেন বাংলাদেশের সেই পরিচিত আমাদের এরকম বেশি বেশি থাকে না, আমরা বলছি।
ইউরোপে কিন্তু এরকম স্পাইসি থাকে না, মানে
এবং এটা চাইনিজ শপ ছিল, খুব টেস্টি ছিল, সবাই খুব হ্যাপি হ্যাপি। হ্যাঁ, আর প্রচুর, আর বিফ ছিল, মানে অর্ধেকই ছিল বিফ আর অর্ধেক ছিল নুডলস।
আর অনেক বিফ ছিল, প্রচন্ড বিফ ছিল।
আর আমরা খুবই হ্যাপি খাবারটা খেয়ে। আর কি বলবো, এখন আমরা রওনা দেবো। আমরা খুবই টায়ার্ড হয়ে গেছি। আমাদের ইচ্ছা করছে এখানে যে হোটেলগুলো দেখতেছেন এখানে গিয়ে ঘুমায় থাকি, কিন্তু আমাদের যেতে হবে, যেতে হবে, আমাদের যেতে হবে এখন বসনিয়া।
ডেস্টিনেশন অন্য জায়গায়।
আশা করি যে আমরা খুব শীঘ্রই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আলো অনেকটা নেমে গেছে, আপনারা দেখতেছেন।
আর এই জায়গার রাস্তা এমন যে রাত্রেবেলা ড্রাইভ করা খুব ক্রিটিক্যাল।
হুম, খুবই ক্রিটিক্যাল আর পুরো পাহাড়ি রোড। আমরা চেষ্টা করতেছি যে আলো থাকতে থাকতেই অনেকটা পথ আমরা যাতে ক্রস করতে পারি। আমরা হোটেল টোটেল কিছু বুকিং করতে পারিনি, আমাদের প্ল্যান ছিল কটোর থাকার, কিন্তু এখন আমাদের মনে হয় প্ল্যান চেঞ্জ করতে হবে, কারণ কটোরের হোটেলগুলো আমরা অনেক এক্সপেন্সিভ দেখতেছি, তুলনামূলক বসনিয়াতে কিছুটা লেস দেখতেছি। আর আমাদের যেহেতু টাইমও একটু কম, আমরা বসনিয়া দ্রুতই রোমানিয়া মুভ করার প্ল্যান করতেছি। তো দেখা যাক সামনে কি হয়, সেটা সিচুয়েশন অনুযায়ী আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনাদের প্রতিটা জিনিস আপডেট করবো আমি। আর এখানে দেখেন, এটা এখানে কোনো ট্রাফিক লাইট নাই, তাই গাড়িগুলো আমাদের দেখে দাঁড়িয়ে যাচ্ছে, এই আর কি বিষয়। আর এখানে একটা ফুটবল মাঠ, এখানে টেনিস কোর্ট, ফুটবল মাঠ সবকিছু আছে এই শহরে। আমাদের আমরা দেখি ভালো লাগে।
কারণ যখন এই যুব সমাজ খেলার দিকে মনোযোগ দেয় তখন তারা অন্যান্য জিনিস থেকে বিরত থাকে, আজে বাজে জিনিস থেকে, যেটা আমাদের দেশে খুব কম হয়। আমরা অন্য কাজে ব্যস্ত থাকি বেশি, যেটা দরকার তার থেকে। কারণ এখানকার লোকজন এই জন্যই সবসময় আপনি দেখুন ব্যানজয়েডের লোকজন খুব ফিট থাকে, তার প্রধান কারণ হলো তারা খেলাধুলায় অনেক সময় ইয়ে করে, ব্যয় করে। যাই হোক, আমাদের আমরা রওনা দেবো, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারি।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate.